বছর তিনেক আগে ভালোবেসে নীলাঞ্জনের হাত ধরেছিলেন ইমন চক্রবর্তী। বাঁধা পড়েছিলেন সাত পাকে। এদিন বসন্ত উৎসবের পর বরকে নিয়ে বিশেষ কোন পোস্ট দিলেন গায়িকা। সদ্যই ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে গেল ইমন চক্রবর্তীর বসন্ত উৎসব। হাওড়ার লিলুয়া মীরপাড়া মাঠে এই উৎসব পালিত হয়। এই অনুষ্ঠানের একাধিক ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। এবার একটি অদেখা আদুরে ছবি পোস্ট করলেন গায়িকা। ইমন চক্রবর্তীর পায়ে গুরুতর চোট লেগেছে। সেই অবস্থায় তিনি নেচে দর্শক শ্রোতাদের আনন্দ দিয়ে বসন্ত উৎসবে পারফর্ম করেন, গোটা অনুষ্ঠান পরিচালনা করেন। কিন্তু তার ফাঁকেই তাঁর যত্ন রাখেন গায়িকার বেটার হাফ নীলাঞ্জন ঘোষ। অভিনেত্রীর ব্যথা পায়ে ব্যান্ডেজ করে দেওয়া, খেয়াল রাখা সবটাই করেছেন তিনি। আর নীলাঞ্জনের এই সেবায় তিনি মুগ্ধ। এদিন এই ছবি পোস্ট করে ইমন লেখেন, দুই ফেব্রুয়ারি আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে ভীষণভাবে লিগামেন্টে চোট পাই। আগে কখনো এমন হয়নি। হাঁটা তো দূরের কথা, আমি বসেও থাকতে পারছিলাম না। এই লোকটা দিন রাত এক করে আমার পায়ের খেয়াল রেখেছে। নিজের কাজ বন্ধ করে দিয়ে সারাদিন রাত পায়ে বরফ দিয়ে, ওষুধ লাগিয়ে, ব্যান্ডেজ বেঁধে আমায় দাঁড় করিয়েছে। তিনি এদিন আরও লেখেন, কি বা আর দিয়েছি আমি ওকে, কিচ্ছু না। এত যত্ন তো বাবা মা ছাড়া কেউ করেনি। হ্যাঁ, মাসিমুনি করেছে। আর হ্যাঁ, বাবাই করেছে মাকে। আমি জগন্নাথের কাছে আর কি বা চাইতে পারি। ছবিটা সুন্দর, খুব সুন্দর। বসন্ত উৎসবের দিন সকালের। ইমন আগেও বহুবার তাঁর সাক্ষাৎকারে জানিয়েছেন, শোভন ভীষণই বন্ধুবৎসল। ওর সন ঘণ্টার পর ঘণ্টা ননসেন্স কথা বলা যায়। কিন্তু স্বামী হিসেবে, প্রেমিক হিসেবে নীলাঞ্জন শ্রেষ্ঠ। আজকালকার যুগে ওর মতো মানুষ হয় না। আমার জীবনে নীলাঞ্জনের প্রয়োজন ছিল আমার সহ্য করার জন্য। আমি তো সারাদিন হিল্লি দিল্লি করি। ওর পা দুটো মাটিতে থাকে। ও না অনেকটা ছাতার মতো। বাবার পর ও আমায় সবথেকে বেশি আগলে রাখে। শোভনের সঙ্গে যখন আমার পথ আলাদা হয় তখন মাঝ রাস্তায় নীলাঞ্জনের সঙ্গে দেখা হল। বিয়ে করে নিলাম। দোলের বেশ কয়েকদিন আগেই বসন্ত উৎসব পালন করলেন ইমন চক্রবর্তী। এটা আদতে তাঁর মায়ের উৎসব। বর্তমানে সেটার দায়িত্ব গায়িকার। এই অনুষ্ঠান এবার আট বছরে পা দিল। সেখানে গান গাইতে এসেছিলেন জোজো, সমিত, ইমন চট্টোপাধ্যায়, সৌরেন্দ্র সৌম্যজিৎ, অনিন্দ্য চট্টোপাধ্যায়, ফকিরা প্রমুখ। শুধু গান নয়, হয়েছে নাচও। এদিন পারফর্ম করেন দেবলীনা কুমার, অর্ণব বন্দ্যোপাধ্যায় প্রমুখের মতো খ্যাতনামা নৃত্যশিল্পীরা।